শঙ্খ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তোমার শঙ্খ ধুলাই পড়ে কেমন করে সইব বাতাস আলো এ কি রে দূর তৈব লড়বি কে আই ধজাবে গান আছে যার ওঠ নাগে চলবি যারা চল রেধে আই নারে রে নিঃশঙ্ক ধুলাই পড়ে রইল চে ওই যে অভয় শঙ্খ চলেছিলাম পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্ঘ খুঁজি দিনের পরে কোথায় শান্তি স্বর্গ এবার আমার হৃদয় ক্ষত ভেবেছিলাম হবে গত ধুয়ে মলেনে চিহ্ন যত হব নিষ্কলঙ্ক পথে দেখি ধুলাই নত তোমার মহাশঙ্খ আরতি দ্বীপ এই কি জ্বালা এই কি আমার সন্ধ্যা গাথার রক্ত জবার মালা হাই গন্ধা। ভেবেছিলাম যোঝা জুঝি মিটিয়ে পাব বিরাম খুঁজি চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক হেনকালে ডাকল বুঝি নীরব তব শঙ্খ যৌবনেরই পরশি করাও তবে স্পর্শ দীপক তানে উঠুক ধ্বনি দীপ্ত প্রাণের হর্ষ নিশার বক্ষ বিদার করে উদ্বোধনে গগন ভরে অন্ধ দিকে দিগন্তরে জাগাও না আতঙ্ক দুই হাতে আজ তুলবো ধরে তোমার জয় শঙ্খ জানি জানি তন্দ্রামম রইবে না আর চক্ষে জানি শ্রাবণ ধারা বক্ষে কেউ বা ছুটে আসবে পাশে কাঁদবে বা কেউ দীর্ঘপনে কাব্যে পরজঙ্খ বাজবে যে আজ মহল্লাসে তোমার মহাশঙ্খ তোমার কাছে আরাম চেয়ে পেলাম শুধু লজ্জা এবার সকল অঙ্গছে। পরাও রণসজ্জা ব্যাঘাত আসুক নব নব আঘাত খে অটল রব বক্ষে আমার দুঃখে তব বাজবে জয়ডঙ্ক দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ